Dear learners, welcome to our English program. আশা করি সবাই ভালো আছেন। Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের BBA প্রোগ্রামের ইংরেজি বিষয়ের অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে আমি রাফসান মাহমুদ এবং আমার সাথে আছেন জনাব মাসুদ তালুকদার।
ধন্যবাদ ডক্টর রাফসান মাহমুদ।
জেনারেল ইংলিশের একটি গুরুত্বপূর্ণ বিষয় Sentence নিয়ে আলোচনা করব। এ পর্যায়ে Sentence নিয়ে বিস্তারিত আলোচনা করবেন জনাব মাসুদ তালুকদার।
আজকের ক্লাসে আমরা সেন্টেন্সের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। আমরা জানি দুইভাবে সেন্টেন্সকে ভাগ করা যায়, কাজের ভিত্তিতে এবং গঠনের ভিত্তিতে। কাজের ভিত্তিতে আমরা 5 প্রকার Sentence পাই, আর গঠনের ভিত্তিতে আমরা 3 প্রকার পাই। কাজের ভিত্তিতে যে সেন্টেন্সের 5 প্রকার পাই সেগুলো হচ্ছে assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence এবং এক্সক্লেমেটরি Sentence. অন্যদিকে গঠনগতভাবেও তিনভাবে সেন্টেন্সকে ভাগ করা যায়, যেমন simple sentence, complex sentence and compound sentence. Dear learners, আজকের ক্লাসে আমরা মূলত অ্যাসার্টিভ Sentence এবং ইন্টারোগেটিভ Sentence নিয়ে কথা বলবো। এই অ্যাসার্টিভ Sentence এবং ইন্টারোগেটিভ Sentence নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা বিভিন্ন প্রকারের উদাহরণ দেব আপনাদেরকে। সেই উদাহরণগুলো যদি আপনারা ভালোভাবে বুঝতে পারেন তাহলে আপনারা পরবর্তীতে অ্যাসার্টিভ Sentence এবং ইন্টারোগেটিভ Sentence সঠিকভাবে লিখতে এবং পড়তে পারবেন। আসুন আমরা দেখি উদাহরণগুলো। শুরুতেই জেনে নেই Sentence কি। Sentence হচ্ছে a group of words when express a meaning, then we called it as a sentence. Meaningful sentence অর্থাৎ মিনিংফুল ভাব প্রকাশ করতে হবে। যেরকম আমরা উদাহরণ দিলে আপনারা সহজে বুঝতে পারবেন। He draws a picture. খেয়াল করুন এখানে কয়েকটি শব্দ একসঙ্গে একটি ভাব প্রকাশ করেছে, যেরকম হি ড্রজ এ পিকচার। এই শব্দগুলোর সন্নিবেশ হয়েছে নির্দিষ্ট একটি স্ট্রাকচার মেনে। যেমন হিটি হচ্ছে একটি সাবজেক্ট, পরবর্তীতে আমরা পেলাম একটি ভার্ব এবং অবজেক্ট পেলাম। এই শব্দগুলোই যদি আপনি ভিন্নভাবে উপস্থাপন করেন, অর্থাৎ এখানে যদি আমরা লিখি হি এ পিকচার ড্রজ, একই শব্দ আমরা সন্নিবেশন ঘটলাম এখানে, কিন্তু এটি একটি মিনিংফুল এক্সপ্রেশন প্রকাশ করছে না। অর্থাৎ আমরা এখানে শব্দগুলো একই পাওয়া সত্ত্বেও কিন্তু আমরা ভাবটি একই পেলাম না। সে কারণে এখানে এই শব্দগুলোকে আমরা একটি সেন্টেন্স বলতে পারবো না। অর্থাৎ এখানে একটি মিনিংফুল এক্সপ্রেশন প্রকাশ করেছে, এক্ষেত্রে করেনি। তাহলে আমরা যেটি বুঝতে পারলাম, when a group of words express a meaning, অর্থাৎ একটি মিনিং থাকতে হবে এবং সেই গ্রুপ অফ ওয়ার্ডসগুলোর স্ট্রাকচারটা ঠিক থাকতে হবে, তখনই আমরা কেবল এটিকে একটি সঠিক সেন্টেন্স বলতে পারবো। ফাংশন অনুযায়ী যে আমরা পাঁচটি ভাগ পাই, সেটি এক নম্বরে আমরা পাই অ্যাসার্টিভ, দুই নম্বরে আমরা ইন্টারোগেটিভ, তিন নম্বরে আমরা দেখি imperative, optative and at last exclamatory. Assertive sentence হচ্ছে এক ধরনের সেন্টেন্স যেটা স্টেটমেন্ট প্রকাশ করে বা কোনো ধরনের ডিক্লারেশন দেয়, এটাকে অ্যাসার্টিভ সেন্টেন্সও বলে, আবার একই সঙ্গে ডিক্লারেটিভ সেন্টেন্সও বলে। আমরা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি কোনগুলোকে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স বলি। আমরা যদি লিখি he goes to school, খেয়াল করুন এটি এক ধরনের statement, he goes to school, সে স্কুলে যায়। এই সেন্টেন্সটি আপনার অ্যাফার্মেটিভ সেন্টেন্স, অর্থাৎ হাবোধক একটি সেন্টেন্স, ডিক্লারেশনটা হাবোধক। ঠিক একইভাবে আপনার নাবোধক সেন্টেন্স আমরা পাই, অর্থাৎ তাহলে আমরা দেখতে পাচ্ছি অ্যাসার্টিভ সেন্টেন্সকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, যেটাতে হাবোধক অর্থ প্রকাশ করে, আবার একই সঙ্গে যদি নাবোধক অর্থ প্রকাশ করে তাহলে আমরা তাকে বলবো নেগেটিভ সেন্টেন্স। যেমন আমরা এই সেন্টেন্সটিকে যদি আমরা লিখি he does not go to school, দেখুন এখানে আমরা দেখলাম যে এই সেন্টেন্সটিকে হাবোধক শব্দ, হাবোধক অর্থ প্রকাশ করছে এবং এখানে নাবোধক অর্থ প্রকাশ করছে। দেখুন এখানে যদি আমরা লিখি he is happy, যে সে হচ্ছে একজন সুখী, যদি আমরা এটা নেগেটিভ করি, এটা অ্যাফার্মেটিভ, যদি আমরা নেগেটিভ করি তাহলে আমরা কি পাই, he is not happy.
এই সেন্টেন্সটি কিন্তু কারেক্ট Sentence, অর্থাৎ সে সুখী নয়। আবার এই অ্যাফার্মেটিভটি হচ্ছে সে সুখী। এখন অনেকেই প্রশ্ন করতে পারে যে আপনি এই অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ যখন কোনো ধরনের ট্রান্সফার করবেন তখন মিনিং না চেঞ্জ করেও নেগেটিভ করা যায়। যদি লিখি he is not unhappy, অর্থাৎ আমরা এখানে একটি অ্যাফার্মেটিভ Sentence পেলাম he is happy. এটার কিন্তু দুই প্রকার নেগেটিভ, দুইভাবে কিন্তু আমরা নেগেটিভ করতে পারি। অর্থাৎ মিনিং ঠিক রেখে যদি আমরা নেগেটিভ করি তাহলে কিন্তু বলতে পারি he is not unhappy. আর যদি মিনিং না ঠিক রেখে, এটাও স্ট্রাকচারালি কারেক্ট Sentence, হ্যাঁ, কিন্তু এটাকে এখানে আমরা মিনিংটা ঠিক রাখি নাই, নেগেটিভ Sentence বাট মিনিংটি অন্যরকম হয়ে গেছে। আর এখানে এটিও নেগেটিভ Sentence কিন্তু এখানে মিনিংটা ঠিক আছে। এই সেন্টেন্সের মিনিংটা কিন্তু এটার হুবহু এক আছে, অর্থাৎ আপনি মিনিং ঠিক রেখে অ্যাফার্মেটিভকে নেগেটিভ করলাম। ডিয়ার লার্নার্স, এখন আমরা আলোচনা করব ইন্টারগেটিভ Sentence নিয়ে। ইন্টারগেটিভ Sentence কি? যখন কোনো Sentence কোনো ধরনের প্রশ্ন প্রকাশ করে তখন আমরা এটিকে ইন্টারগেটিভ Sentence বলি। আমরা দেখি একটু উদাহরণ দেখি। Do you like mango, অর্থাৎ তুমি কি আম পছন্দ করো? এখানে একটি কোয়েশ্চেন, যখন কোনো ধরনের সেন্টেন্সে কতগুলো শব্দ একত্রিত হয়ে যখন কোনো ধরনের প্রশ্ন অবতারণা করে তখন আমরা এটিকে ইন্টারগেটিভ Sentence বলি। ইন্টারগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা কয়েকভাবে আমরা ইন্টারগেটিভ সেন্টেন্সের প্রকাশ আমরা দেখতে পাই। যেমন টু বি ভার্ব, অর্থাৎ এম is আর এর মাধ্যমেও ইন্টারগেটিভ Sentence আমরা দেখতে পাই। আবার do verb, do ভার্বগুলো কি কি? Do, does, did, এর মাধ্যমেও কিন্তু আমরা ইন্টারগেটিভ Sentence আমরা দেখি। আবার মোডালসের মাধ্যমে আমরা ইন্টারগেটিভ দেখি এবং have, has, এই ধরনের ক্ষেত্রে আমরা চার প্রকার তাহলে আমরা দেখতেছি। একটা হচ্ছে to be verb, to do verb, have, has, তারপর হচ্ছে মোডালস। মোডালসগুলো কি কি? Should, may, can. তাহলে আমরা এখন to be verb, to do verb, have, has এবং মোডালস নিয়ে উদাহরণ সহকারে আলোচনা করব কিভাবে ইন্টারগেটিভ Sentence হয়। শুরুতেই যদি আমরা টু বি ভার্বগুলো কি কি দেখি, আমরা এম, ইজ, আর, এগুলা একই সঙ্গে পাস্ট টেন্সের ক্ষেত্রে ওয়াজ, ওয়্যার, এগুলোর মাধ্যমে কিন্তু আমরা ইন্টারগেটিভ Sentence তৈরি করি। যেমন এটা Sentence দিলে আপনারা বুঝতে পারবেন, He goes to school. দেখুন, এটি একটি অ্যাসার্টিভ Sentence. এটাকে যদি আমরা ইন্টারোগেটিভ Sentence করি, does he go to school. আবার এম is আর যে বলছিলাম, I am going to school. এই সেন্টেন্সটিকে আমরা যদি ইন্টারোগেটিভ করি, am I going to school. ঠিক,
জনাব মাসুদ তালুকদার, আপনি এখানে যে দুটো উদাহরণ দিয়েছেন, একটা হলো ভার্ব টু do দিয়ে, আর একটা হলো আপনি টু বি verb দিয়ে।
টু বি ভার্ব, দুটি উদাহরণ।
তার প্রথমটা হলো আপনি হ্যাঁ টু do verb দিয়ে, হ্যাঁ ভার্ব টু do দিয়ে, আর হলো পরেরটা হলো আপনার অ্যামেজার, এটা হলো আপনার
টু do verb, জি, এটি টু do ভার্বের উদাহরণ, আর এটি হচ্ছে হ্যাঁ টু বি ভার্ব।
হ্যাঁ হ্যাঁ ওটা একটু আপনি যদি পরিষ্কার করেন আমাদের শিক্ষার্থীরা বুঝতে সহজ হবে।
আমরা যেরকম বলছিলাম am is are was were, এগুলো হচ্ছে মূলত to be verb.
To be
R do এবং ডাজ, did এগুলো হচ্ছে মূলত টু do verb. অর্থাৎ আমরা এখানে যেমন আমরা যে দুটি Sentence আলোচনা করলাম, এটা do does দিয়ে আমরা ইন্টারোগেটিভ করলাম। ইন্টারোগেটিভ করার ক্ষেত্রে মনে রাখতে হবে ইন্টারোগেটিভ সেন্টেন্সের শেষে note of interrogation বসবে এবং কতগুলো শব্দ আছে যেমন what, which, where, এই শব্দগুলোর মাধ্যমে আমরা ইন্টারোগেটিভ Sentence pi.
note of interrogation দিতে হবে,
What is your name, where do you live in, which is your pen. Where, what, which এই শব্দগুলো ব্যবহার করে আমরা কিন্তু ইন্টারোগেটিভ Sentence পেলাম।
কোশ্চেন ওয়ার্ড। কিন্তু আমাদের মোডাল কিছু যদি উদাহরণ দিতেন।
কোয়েশ্চেন ওয়ার্ড, রাইট। জি, মোডালের ক্ষেত্রে আমরা যেমনটি বলছিলাম কোনগুলোকে মোডাল বলবো আমরা, can, shall, should, মাইট, এই শব্দগুলো হচ্ছে মোডালস। এই শব্দগুলো দিয়ে আমরা এই ইন্টারোগেটিভ Sentence করতে পারি। যেমন can you help me, Shall you go to school? তারপর আবার should I have a pen? দেখুন, এই যে মোডালসের মাধ্যমে কিন্তু আমরা ইন্টারোগেটিভ Sentence গঠন করতে পারি। অর্থাৎ আমরা এখানে পেলাম কি, টু do ভার্বের মাধ্যমে পেলাম, টু বি ভার্বের মাধ্যমে পেলাম, কতগুলো কোয়েশ্চেন শব্দ ওয়ার্ড, কোয়েশ্চেন ওয়ার্ডের মাধ্যমে কিন্তু আমরা ইন্টারোগেটিভ Sentence পেলাম। একই সঙ্গে মোডালসের মাধ্যমে, এগুলো হচ্ছে মোডালস, মোডালসের মাধ্যমে কিন্তু আমরা ইন্টারোগেটিভ Sentence দেখলাম। এখন আরেকটি বাকি আছে, সেটি হচ্ছে টু have verb. কি পাই টু have ভার্বে? Have, has, তারপরে হ্যাড। এটি দিয়ে আমরা Sentence করতে পারি। যেমন একটি Sentence যদি রেখি, I have a pen, এটি একটি অ্যাসার্টিভ Sentence. একই সঙ্গে যদি আমরা হ্যাজ দিয়ে বলি, he has not gone to school, has he,
এখানে মনে হয় নটটা দিতে হবে, has he not.
has he not, yes. আবার হ্যাডের মাধ্যমে আমরা উদাহরণ দিতে পারি, he had eaten, LUNCH, lunch, had he not eaten lunch. Dear learners, এতক্ষণ আমরা আলোচনা করলাম অ্যাসার্টিভ Sentence এবং ইন্টারোগেটিভ Sentence নিয়ে। আশা করি অ্যাসার্টিভ Sentence এবং ইন্টারোগেটিভ Sentence সম্পর্কে আপনারা আগের চেয়ে আরও স্পষ্ট ধারণা পেয়েছেন। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব মাসুদ তালুকদার। এতক্ষণ আমরা Sentence সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনলাম। তার মধ্যে এখন আমরা অ্যাসার্টিভ এবং ইন্টারোগেটিভ Sentence সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনলাম। পরবর্তী ক্লাসে আমরা বাকি তিন প্রকার Sentence নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা এই পরবর্তী ক্লাসে এই ক্লাসগুলো দেখতে পারবেন। এই আশাবাদ রেখে আমরা আজকের মতন এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।